যে আমরা মুসলমান মারা গেলেও লাভ, শহীদ হলেও লাভ, বাঁচলেও লাভ। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, মা ইন উবালি হিনা উকতালু মুসলিমান আলা আইয়ি শিক্কিন কানা লিল্লাহি মাসরাই ওযালিকা ফি যাতিল ইলাহি ইন ইয়াশা ইউবারিক আলা আওসালি শিলবিন মুমাজ্জাইন। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার কি আসে যায় আমি যদি মুসলমান অবস্থায় মৃত্যুবরণ করি, কারণ আল্লাহ তাআলা যদি চায় তাহলে আমার এই ছিন্ন ভিন্ন শরীরের মধ্যেও আল্লাহ রব্বুল আলামিন বরকত দিয়ে দিতে পারেন। ঠিক আরেকটি হাদিস শামাইলে তিরমিজির মধ্যে বর্ণিত আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একবার হাতের মধ্যে আঘাত লেগেছিল, পাথরের আঘাত। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন একটি কবিতা আবৃত্তি করেছিলেন। সেই কবিতাটি হলো, হাল আনতা ইল্লা ইসবাউন দামিতে ওয়া ফি সাবিলিল্লাহি মা লাকিতে। তুমি তো একটি সাধারণ আঙ্গুলি মাত্র, যে আঙ্গুলের মধ্যে আল্লাহর রাস্তায় একটু আঘাত লেগেছে, সুতরাং এই আঘাত কখনো বৃথা যাবে না।